আলাইকুম আর একটি দর্শক চুলার যেহেতু শীতকাল গ্যাসে কিন্তু অনেক সমস্যা থাকে আর শীতকাল না বারো মাসে কিন্তু এখন গ্যাসের সংকট যারা বোতল গ্যাস ইউজ করেন একটা গ্যাসে কিন্তু অনেক অনেক খরচ আছে আর এই সেই খরচকে একেবারে অর্ধেকের চেয়ে কমে নিয়ে আসবে কিন্তু এই ইলেকট্রিক চুলাগুলো আর এই চুলোগুলোতে আপনারা সব ধরনের হাড়ি পাতিল দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন রয়েছে আমরা সোনা এন্টারপ্রাইজ ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিলাসের ইস্তলায় সব নম্বর হচ্ছে তিন বিস্তারিত জন্ম রয়েছে মরণ ভাই কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি কেমন আছেন আপনি রাশেদ ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই এত এত চুলা সাজিয়ে রেখেছেন কি চুলা ভাই এই যে এগুলো হলো সব ইনফার্ট চুলা ইনফার্ট ইনফার্ট চুলা ভাই আচ্ছা ইনফার্ট চুলা মানে কি ইনফার্ট চুলা মানে হলো আপনি যে কোনো হাড়ি মাটি কাঁসা লোহা ইত্যাদি আছে আল্লাহ দুনিয়া সব ইউজ করতে পারবেন সব ধরনের হাড়ি ইউজ করে সব ধরনের হাড়ি ইউজ করতে পারেন আগে যেরকম একটা চুলা কিনলে আহ সেট হইতে

আচ্ছা আচ্ছা ওকে আর এগুলো কি মানে ইউজ করার কোনো সুবিধা আছে কিনা কয়েল কয়টা আছে এটাতে ডাবল কয়েলের ডাবল কয়েল ডাবল কয়েল আচ্ছা মানে ধরেন আমার ছোট পাতিল ছোট কয়েল দরকার আর বড় পাতিল পুরোটা দরকার পুরোটা দরকার তখন

দেখেন আপনার সব ধরনের রান্না সব ধরনের এটা হইতে থাকুক হ্যাঁ আচ্ছা পাশাপাশি আরো যেই চুলাগুলো আছে সেই চুলাগুলো সম্পর্কে আচ্ছা যারা এই রান্না সময় যদি ঝোল তরকারি ভাতের মাঠ পানি টানি এগুলো পরে কোন সমস্যা নাই তো না কোন সমস্যা নেই হান্ড্রেডেন্ট ওয়াটারপুফ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ প্রুফ পানি ইউজ করতে হবে সমস্যা নেই আচ্ছা কত কিছু লোড দেওয়া যাবে একটা চুলা একটা বাসা বাড়ি মানে ঠিক আছে আপনার বিদ্যুৎ বিল এ একশো আশি থেকে দুইশো টাকা আসবে একশো আশি থেকে দুইশো দুইশো টাকা আসবে আচ্ছা এটা হচ্ছে নিয়ম আর একটা কোম্পানি

যেটা হচ্ছে এইট এটা হচ্ছে দেখেন ভাইরাল মডেল কিন্তু আচ্ছা পাশাপাশি এটা হচ্ছে এইট সিক্স শেড এটা কিন্তু নতুন আসছে আচ্ছা ওকে তাহলে এইগুলোতে যত ধরনের পাতিল আছে দেখেন এই যে এখানে দেওয়াই আছে যে কোনো হাড়ি আপনারা ইউজ করতে পারবেন সেভেন্টি পার্সেন্ট হচ্ছে ফার্স্ট কুকিং এইটি পার্সেন্ট কস্ট সেভিং নাইনটি পার্সেন্ট কিন্তু এনার্জি সেভিং আচ্ছা এবং ডাবল কয়েল যারা চান এইগুলা কিন্তু আপনারা দেখতে পারেন দেখেন ভাই পানি হয়ে গেছে পানি কিন্তু দেখেন গরম হচ্ছে হ্যাঁ হয়ে গেছে অলরেডি আচ্ছা আচ্ছা ওকে তাহলে কোনটার প্রাইস কত দিচ্ছেন ভাই আপনি আসছেন হলে সোয়ান এন্টারপ্রাইজ সোয়ান এন্টারপ্রাইজ ঠিক আছে সোয়ান এন্টারপ্রাইজ এর থাকবে একটা ধামাকা অফার আছে ঠিক আছে ভাই এই যে দেখেন ওকে সোয়ান এন্টারপ্রাইজ সোয়ান এন্টারপ্রাইজ আসেন ধামাকা একটা অফার থাকবে আজকে এই কত ধামাকা অফার দেখেন না আপনি মার্কেটিং একটা চ্যালেঞ্জিং একটা প্রাইস থাকবে ভাই আচ্ছা প্রত্যেকটা সাথে একটা চ্যালেঞ্জিং প্রাইস এবং ভাই বুইলা তো গেছে ভাই জি আমাদের লটারি চলতেছে ভাই এই হায় রে ভাই কি পুরস্কার আছে ভাই ভাই মোটরসাইকেল মোটরসাইকেল পুরস্কার টিভি ওভেন ওয়াশিং মেশিন টোটাল একশো একটা পুরস্কার টোটাল একশো এরকম একটা চুলা অথবা যে কোন একটা প্রোডাক্ট যদি আপনার কাছ থেকে কিনি তাহলে এরকম একটা টোকেন থাকবে একটা কিনলে আপনার একটা পাবেন যদি আপনার ভাগ্যের চাকা মিলে যায় আচ্ছা আচ্ছা তাহলে যদি এটা তো আপনার বক্সে দিবেন না অবশ্যই আচ্ছা আচ্ছা টিকেটের নাম্বার গোলাপি আপনার মালটাও পাবেন গোলাপি টিকেট নাম্বার গোলাপি মালটাও পাবেন গোলাপি আচ্ছা আচ্ছা মানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে একটা করে জানুয়ারি মাসের তারিখ পর্যন্ত যারা আচ্ছা ওকে ফ্রিজ আপনার রাইস কুকার আপনার আচ্ছা আচ্ছা ওয়াশার আপনার আচ্ছা কিছু আপনার গ্যাসের ওভেন ওভেন আপনার আচ্ছা কিনবেন আপনি এই পুরস্কারটা পাবেন ভাই আচ্ছা আচ্ছা ওকে তাহলে কোনটা প্রাইস কত দিচ্ছেন ভাইয়া

এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ ভাইবার আছে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে হলে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ আচ্ছা আচ্ছা ওকে তো দোষ দেখেন যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন